সাত সকালে হরিনাম কীর্তনে মাতলেন তৃণমূলের বিধায়িকা, একই সাথে বাড়ি বাড়ি গিয়ে তুললেন সিধা। কার্তিক মাসের অমাবস্যার পর রাজবংশী সমাজ মতে নগর কীর্তনের এই সময় তারা গোটা শুক্লপক্ষ জুড়ে প্রতিদিন সকালে দল বেঁধে গ্রাম জুড়ে হরিনাম কীর্তন করে। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চাল, আলু, তেল, টাকা ইত্যাদি সিধে হিসেবে নিয়ে থাকেন। এই সিধে জমিয়ে কার্তিক মাসের শেষের দিন তারা গ্রামের সবাইকে নিয়ে বৈষ্ণব সেবা দিয়ে থাকেন। সোমবার সকালে ধূপগুড়ির ভেমটিয়া এলাকায় দল বেঁধে নগর কীর্তন করতে বেরিয়েছিলেন একদল বয়স্ক মানুষ। তাদের সাথে হরিনাম কীর্তনের মধ্যে নাচ ও গান করতে দেখা গেল ধূপগুড়ির তৃণমূল বিধায়ক মিতালি রায়কে। এই দিন সকাল থেকে বেলা পর্যন্ত বয়স্ক লোকেদের সাথে ধূপগুড়ির ভীমটিয়া গ্রামের বিভিন্ন বাড়িতে গিয়ে হরিনাম কীর্তনের করে সিধে তোলেন বিধায়িকা। গ্রামের মানুষ তাদের বিধায়ককে কীর্তন করতে দেখে আনন্দে আপ্লুত। ঘটনা প্রসঙ্গে মিতালি রায় বলেন, এটা রাজবংশী সমাজের প্রাচীন রীতি। আমরা ছোটবেলা থেকে এসব দেখে বড় হয়েছি। যদিও এখন মানুষ আগের থেকে অনেক ব্যস্ত হয়ে গেছে, তাই আগের মতো অনেক মানুষ আর নেই এই কীর্তনে। যদিও এখন মানুষ আগের থেকে অনেক ব্যস্ত হয়ে গেছে, তাই আগের মতো অনেক মানুষ আর এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না। তবে এদিন সকালে আমি মর্নিং ওয়াকে বেরিয়ে এত পরিমাণে বয়স্ক মানুষ একসাথে হরিনাম কীর্তন করতে দেখে আমি নিজের আবেগ ধরে রাখতে পারিনি, তাই আমিও তাদের সাথে হরিনাম কীর্তনে বেরিয়েছিলাম। পরে একদিন আমরা গ্রামের সবাই মিলে বৈষ্ণব সেবা করব বলে জানান তিনি। প্রদ্যুৎ দাসের প্রতিবেদন, Sinews.